ও সাদামাটা গলায় একটুও নাটক না করে বলল, করার আর কি ছিল, যেখানে বাঘ নিয়েছে মীরজাফরকে সেখানে একটি ঝামটি পুঁতে দিয়ে ওরা চলে যেত। কিন্তু যাওয়ার আগে ওদের জল কেটে নিতেই হতো, না হলে পিপাসায় মরতে হতো। বাঘের হাতে মরলেও মরা, পিপাসায় মরলেও মরা। বাঘ তক্ষুনি মানুষ নিয়েছে, তাই বাঘ তখন খেতে ব্যস্ত থাকবে। তখনকার মতো অন্য মানুষরা নিরাপদ। এই ভরসায় ওরা তাড়াতাড়ি জল কেটে নিয়ে আবার বাঁধা জাল ফেলার জন্য খাঁড়ি বা খালে যেখানে ওদের যাওয়ার সেখানে চলে যেত। মীরজাফরের বাবা ছেলের জন্য শোক করার সময় পেত না হয়তো। গরিবের সময় কোথায় শোক করার? এতক্ষণে শাহজাহান হালে বসে থাকতো দূরে জঙ্গলের দিকে চেয়ে। ঝপাত ঝপাত করে দাঁড় পড়ার শব্দ হতো জলে। পাড় থেকে জোয়ারি পাখি ডাকতো পুত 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 করে। শাহজাহানের দু চোখের নোনা জল গাল বেয়ে গড়িয়ে সুন্দরবনের নোনা নদীর জলে মিশে যেত। শাহজাহানও যেন তার স্তব্ধ নীরবতার মধ্যে জোয়ারি পাখির পুত্র হারানোর দুঃখে একাত্ম হয়ে যেত। জোয়ারি পাখির পুত ভাসিয়ে নিয়েছিল জোয়ারে, আর শাহজাহানের পুত নিয়েছে সুন্দরবনের অমোঘ নিয়তি বাঘে। এবার রোদ বেশ উঠেছে। দূরের জঙ্গলের সাদাবানি গাছগুলোর সাদা নরম গায়ে রোদের সোনা লেগেছে। আকাশটা কি দারুণ নীল, কিন্তু রোদটা যেন জ্বর হয়েছিল, এখনো কেমন নিস্তেজ। বড় বড় কেওড়া গাছগুলো ডালপালা ছড়িয়ে দিয়েছে দূরে দূরে, হরিণ চড়ে বেড়াচ্ছে তার নিচে নিচে। রোদ ওঠায় বাঁদরগুলোর আনন্দ বুঝি ধরে না, খুব ফাপ চিৎকারে বন সরগরম করে তুলেছে। একটা মাঝারি কুমির ছোট বালিতেই, কিন্তু অনেক সামনে ধীরে ধীরে জল কেটে তার গা ঘিন ঘিন খাঁজ কাটা শরীরটাকে তুলে বালিতে পোড়া কাঠের মতো স্থির হয়ে রয়েছে। রোদ পোয়াচ্ছে কুমিরটা। সুন্দরবনের কুমির লেজের বাড়ি মেরে মানুষকে নৌকো থেকে জলে ফেলে মুখে করে নিয়ে চলে যায়। আবার কত লোক নৌকায় বসে জলে পা ডুবিয়ে পা ধুতে গিয়ে পা খুইয়েছে হাঙরের মুখে। হাঙরের দাঁতে এমন ধার যে যখন কাটে ঠিক তখন তেমন বোঝা পর্যন্ত যায় না যে কাটলো। নিচে গদাধর মশলা বাটছিল, তার গাবুক গুবুক আওয়াজ শোনা যাচ্ছিল। আমি বললাম, গদাধর দাদা, তুমি দেখি ফিস্টি শুরু করে দিলে, ফেনা ভাত কি খিচুড়ি যা হয় একটা চাপিয়ে দাও, খিদে কারোরই নেই। তুমি যে নেমন্তন্ন বাড়ি করে তুললে দেখছি বোটটাকে। তারপর একটু বিরক্ত হয়েই বললাম, এত আনন্দ কিসের? গদাধর বলল, তাতেই তো আনন্দ একশো বার। আজকে আমার বাপের সত্য ছেড়াদ্দ করবে দাদাবাবু, তাই তো রাইফেল নিয়ে বাঘের পেছনে গেল। আজ আমার বড় আনন্দের দিন, আমি দেখতে চাই শয়তানটার চেহারা। দাদাবাবু এখন তাড়াতাড়ি ফিরে আসুক।
সেইটাই ভাবার কথা। আর কে কি ভাবছিল জানি না, আমি কিন্তু ঋজুদা নেমে যাওয়ার পরই আমার মনের স্টপ ওয়াচ বন্ধ করে দিয়েছিলাম। টিক টিক করে তারপর থেকে প্রতিটি মুহূর্ত আমার বুকের মধ্যে শব্দ করছিল। সদ্য কিল করা বাঘ অথবা গুলি খাওয়া বাঘকে ফলো করতে যে কত সময় লাগে, এক গজ জায়গা পেরোতে যে কি সাবধানতা ও স্নায়ুর জোরের দরকার হয়, তা যাঁরা করেছেন কখনো একমাত্র তাঁরাই জানবেন। মনে মনে একটা হিসেব করছিলাম, ঋজুদা কত দূরে গেছে এতক্ষণে, বাঘটা এখন কি করছে, ছোট বালিতে কি এখন একটাই বাঘ আছে? যদি ঋজুদাকে অন্য বাঘে পেছন বা পাশ থেকে আক্রমণ করে? কিচ্ছু ভালো লাগছিল না। আরও খারাপ লাগছিল ঋজুদা আমাকে সঙ্গে নিয়ে গেল না বলে। এমন এর আগে মাত্র একবারই করেছিল ঋজুদা। লবঙ্গীর জঙ্গলে একটি বাঘ ঋজুদার কলকাতার এক সাহেব বন্ধুর গুলিতে আহত হয়, আহত হয় বিটিং শিকারে। সেই বাঘকে খুঁজে মারার সময় কিছুতেই আমাকে সঙ্গে নেয়নি। সঙ্গে নিয়েছিল শুধু ঋজুদার ওড়িশার জঙ্গলের বন্ধু চন্দ্রকান্তকে। কিন্তু অন্যান্য সব জঙ্গল একরকম আর সুন্দরবন অন্যরকম। তাও ছোট বালিতে বালি থাকায় হাঁটা চলার সুবিধে। সুন্দরবনের অন্যান্য জায়গায় যে জুতো পরে হাঁটা পর্যন্ত যায় না। খালি পায়ে কাদার মধ্যে হেঁটে দেখেছি, পা সামলাবো না কেওড়ার শুলো সামলাবো না বাঘের দিকে চোখ রাখবো। রাইফেল বন্দুক হাতে যখন, তখন কাদার উপর ঝপাং করে পড়ে যাওয়ার সম্ভাবনা, আর শুলোর ওপর পড়লে তো ছুরিবিদ্ধ হওয়ার মতোই এফোঁড় ওফোঁড় হয়ে যেতে হবে। বেলা বাড়ছিল। দূরের বঙ্গোপসাগর থেকে আসা ঢেউগুলোর দিকে চেয়ে আমি ভাবছিলাম লোথিয়ান আইল্যান্ড, ভাঙাডুনি আইল্যান্ড আর মায়াদ্বীপের কথা। মায়াদ্বীপের নাম শুনলেই যেন মনটা কেমন করে। মায়াদ্বীপই বটে। শাহজাহানের নৌকোর সেই লোকটি আমার পাশে বসে নানা গল্প করছিল। আজ তাদের রান্না করে খেতে হবে না, সুন্দরবনে এমন নেমন্তন্ন ওরা বোধহয় কখনো খায়নি। একটু খাওয়া একবেলা, তাতেই কত খুশি ওরা, কত কৃতজ্ঞ। খিদে বুঝি বাঘের চেয়েও ভয়ঙ্কর, তাই তো ওরা খিদে মরার চেয়েও বাঘ, কুমির, হাঙরের মুখে মরাকে অনেক কম কষ্টের বলে মনে করে। ও গল্প করছিল, একবার ওরা মাছ ধরছিল চামটাতে, বড় চামটায়। গরমের দিন, অনেক গোল পাতা কাটার নৌকো এসেছিল। তার মধ্যে বড় বড় মহাজনী নৌকো ছিল। শুক্লপক্ষ, সেবার বাঘের বড় উপদ্রব। চামটাতে উপদ্রব বরাবরই একটু বেশি। সারাদিন যে যার কাজ করে চামটার খালের মাঝে সব নৌকো পাশাপাশি লাগিয়ে রাতে থাকতো ওরা। বাউলে মৌলে জেলেরা সব একসঙ্গে, বাঘের ভয়। লোকটা একটা বিড়ি ধরালো। হঠাৎ কোনো একজন মাঝি চেঁচিয়ে উঠল, সামনে বালির ওপাশে বড় বড় কোমর সমান ঘাসি বনে লাল মতো কি যেন একটা জানোয়ার দেখেছে সে এক ঝলক। আমি তাড়াতাড়ি তাকালাম সেদিকে, কিছুই দেখতে পেলাম না। ঘাস বন দোলাদুলি করছিল, কিন্তু তা হাওয়ার জন্যও হতে পারে। তবু সাবধানে কোনো কথা বা গল্প না করে ভালো করে নজর করতে লাগলাম সামনের তিন দিকে। অনেকক্ষণ চুপচাপ থাকার পর লোকটা আবার নিজের মনে গল্প করে যাচ্ছিল। এমন মেহনতহীন অবকাশে একটু পেট পুড়ে খাওয়ার স্বপ্নে যেন লোকটা বুঁদ হয়েছিল।
ও বলছিল, সেদিন পূর্ণিমা কি তার আগের দিন, ফুটফুট করছে জ্যোৎস্না। নদীর জলে চাঁদের মুখ যেন লক্ষ লক্ষ চাঁদ হয়ে ছোট ছোট ঢেউয়ের মাথায় আয়নার মতো ভাঙছে আর চুরছে। হাওয়া বইছিল এলোমেলো, জঙ্গল থেকে লতা পাতা ফুল সোঁদা মাটি সবকিছুরই গন্ধ ভেসে আসছিল সেই হাওয়ায়। ওদের নৌকোটা একটা বড় গোলপাতার নৌকের গলুইয়ের সঙ্গে দড়ি দিয়ে বাঁধা ছিল। সেই বড় নৌকোর সঙ্গে জালি বোটে রান্না করছিল একজন। তার গাবুক গুবুক করে মশলা বাটার আওয়াজ ভেসে আসছিল। কষে মশলা বাটার জন্য জালি বোটটাও হেলছিল দুলছিল। আমি বললাম, তোমরা কি করছিলে তখন?